এমন বুড়া আছে তালবে ইলম দেখতে পারে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন ওয়া বানা লাহু বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইউমসি ওয়া ইসবিহু মাগফুরান লাহু ওয়া শাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম মুতাকাউল্লাহি মিনান নার। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই আল্লাহর কসম যেই আল্লাহর হাতে মুহাম্মদের জান আছে, ওই আল্লাহর কসম খাইয়া আল্লাহর নবী বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন, এমন কোন ছাত্র নাই যেই ছাত্র উস্তাদের দরজায় আসা যাওয়া করে না, অর্থাৎ উস্তাদের দরজায় আসা যাওয়া করে এখনো মাদ্রাসার মধ্যে ভর্তি হইছে না। সুবহানাল্লাহ বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহর নবী বলেন, এখনো মাদ্রাসার মধ্যে তালেব ইলম ভর্তি হইছে না, মাত্র নুরানি মাদ্রাসার মধ্যে যাইতেছে, এখনো ভর্তি হইছে না, উস্তাদের সামনে যায়, এই যে তার প্রতিটা কদমে কদমে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা কদমে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব দেয়, এক এক কদমে এক এক বছরের সওয়াব। ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কাদামিন ইবাদাতা সানাতিন। আল্লাহর নবী বলেন, তার প্রতিটা কদমে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হয়। ওয়া বানা লাহু বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, আর এক একটা কদমে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এক একটা শহর বানাইয়া দিবে। ওয়া তাস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মখলুকাত আছে সমস্ত মখলুকাতরা এই মাদ্রাসার তালবে ইলমের জন্য, মাদ্রাসার ছাত্রের জন্য 24টা ঘন্টা মাগফিরাতের দোয়া করে। আসতে বলেন সুবহানাল্লাহ। 24 ঘন্টা মাছ মাছ মানে পানির নিচের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করে, মখলুকাত দোয়া করে, আল্লাহ তারে মাফ করিয়া দাও। কেনে দোয়া করে? হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন লিখেছেন, তালেব ইলম থাকবে তো দুনিয়া থাকবে, দুনিয়া থাকবে তো মাছ থাকবে। কথা হন ঠিক না বেঠিক? এমনকি হাদিসের মধ্যে এইভাবে আইছে, যদি কোনো তালবে ইলম কোন কবরস্থানের পাশ দিয়ে হাঁটিয়া যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 40 দিন পর্যন্ত কবরের আযাবকে তালবে ইলমের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দেয়। লাভ আসেনি? তালবে ইলম দেখার লাভ আসেনি? এই এলাকার মধ্যে তালবে ইলম হাঁটা মানে হাঁটা চলা করবে, এলাকার মধ্যে আর আযাব আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তা আমি যেই কথাটা কইছিলাম, হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে আল্লাহর জন্য আরেক বন্ধুরে আরেক মানুষকে মহব্বত করব, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্য শত্রু বানাইব, শুধুমাত্র মুখ্য উদ্দেশ্য রাখবে আল্লাহ, আল্লাহর জন্য শত্রু বানাইবে, ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, আল্লাহর জন্য দান করবে, আল্লাহর জন্য মাদ্রাসায় দিবে, আল্লাহর জন্য মসজিদে দিবে, আল্লাহর জন্য হুজুররে হাদিয়া দিবে, আল্লাহর জন্য মুয়াজ্জিনরে হাদিয়া দিবে, আল্লাহর জন্য উলামায়ে কেরামরে মহব্বত করবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর জন্য মহব্বত করবে। ওয়া মানা লিল্লাহ, আল্লাহর জন্য আল্লাহর বান্দায় দিত নাই, গান বাজনার মধ্যে টাকা সাদা দাবি করছে, আপনি কেন টাকা দিতা নাই? আল্লাহর জন্য, কার জন্য? আওয়াজ দিয়া বলুন, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর রাসূল বলেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, চারটা জিনিস যখন হইয়া গেছে রে উম্মত, তোমার ঈমানটা পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি, তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে, এই ঈমান নিয়ে তুমি জান্নাতের মালিক হইতে পারবে। সুবহানাল্লাহ। যার ঈমান নিয়ে জান্নাতের মালিক হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন উম্মতরে কত ভবিষ্যৎবাণী দিয়েছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুবা লিমান আমানা বি ওয়া রাআনি মাররাতান ওয়া তুবা লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি সাবআ মিরারিন। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমি যেই মুহূর্তে হাদিসটা বললাম, এই হাদিসটা মনে হয় আপনি ইতিপূর্বে শুনেন নাই, কিন্তু হাদিসটা নতুন। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, তুবা লিমান আমানা বি ওয়া রাআনি মাররাতান ওয়া তুবা লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি সাবআ মিরারিন। আল্লাহর নবী বলেন, আমি আমার উম্মতকে সব ধন্যবাদ জানাই একবার, কয়বার? আওয়াজ দিয়া বলুন কয়বার? আমি আমার উম্মতরে ধন্যবাদ জানাই একবার। তুবা লিমান আমানা বি ওয়া রাআনি মাররাতান, রাসূল বলেন আমি তার একবার ধন্যবাদ জানাই যে আমাকে দেখিয়া ঈমানদার হইছে, মুসলমান হইছে। সুবহানাল্লাহ। আস্তে বলেন সুবহানাল্লাহ। ওয়া তুবা লিমান আমানা বি ওয়া লাম ইয়ারানি সাবআ মিরারিন, আর আমি নবীরে দেখছে না, কিন্তু আমি নবীর উপরে ঈমান আনছে। আমি নবীর দেখে নাই, আমার সাহাবীদেরকে দেখে নাই, কিন্তু আমি নবীর উপরে তারা ঈমান আনছে। আমি নবী তাদেরকে 7বার অগ্রিম ধন্যবাদ জানাইলাম। কয়বার? আমরা দেখছিনি? কথা বললে দেখছিনি? আমরা আল্লাহ নবীরে দেখি নাই, কিন্তু নবীজি বলছেন যারা আমাকে দেখে নাই কিন্তু ইমানদার হইছে, তারে আমি নবী 1450 বছর আগে 7বার অগ্রিম ধন্যবাদ জানাইয়া গেলাম। عن انس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وددت اني لقيت اخواني، وددت اني لقيت اخواني. فقال اصحاب النبي صلى الله عليه وسلم اوليس نحن اخوانك؟ قال انتم اصحابي ولكن اخواني الذين امنوا بي ولم يروني. রাসূল বলেন আমার বড় ইচ্ছা হয়, রাসূল বলেন আমার বড় তামান্না হয়, আমার বড় আশা হয়, আমার বড় আকাঙ্ক্ষা হয়, আজ যদি আমার ভাইদেরকে আমি দেখতে পারতাম, আমার ভাইদেরকে যদি আমি নবী একটা মর্তবা দেখতে পারতাম, যদি একটা বার আমার ভাইদের সাথে সাক্ষাৎ হইতো। সাহাবায়ে কেরাম বললেন, ফাকালা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইসা নাহনু ইখওয়ানুকা, ও আল্লাহর নবী, আমরা কি আপনার ভাই নই যাদেরকে দেখার জন্য আপনি আফসোস করতেছেন, আপনি বড় তামান্না করতেছেন, আপনি বড় আকাঙ্ক্ষা করতেছেন দেখার জন্য, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর নবী বললেন না, ওয়ালা মালিতুম কুনতুম আসহাবি, তোমরা হইলে আমার সাথী, তোমরা হইলে আমার সঙ্গী, তোমরা হইলে আমার সাথী, তোমরা হইলে আমার সাহাবী। ওয়ালাকিন ইখওয়ানি আল্লাযিনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, আমার ভাই হচ্ছে তারা যাদের দেখার জন্য আমি নবী আফসোস করতেছি কিন্তু দেখি নাই। আমার ভাই হচ্ছে তারা যারা আমি নবীরে দেখে নাই কিন্তু আমি নবীর দ্বীনের উপরে ঈমান আনছি। আসতে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর নবীরে দেখছিনি? কথা কোন দেখছিনি? আল্লাহর নবী কোন তাদেরকে দেখার বড় ইচ্ছা হয়, তাদেরকে দেখার বড় তামান্না হয়। আমরা আল্লাহর নবীরে দেখছি না। আমাদের কথাটা নবীজি এত আগে কইয়া গেছেন, 1450 বছর আগে কইয়া গেছে, 1400 বছর আগে কইয়া গেছেন। আমার ভাইদেরকে দেখার বড় ইচ্ছা হয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, রাসূল গো আমরা কি আপনার ভাই নয়? বলে না, তোমরা আমার ভাই নয়, তোমরা হইলে আমার সঙ্গী। বলে আপনার ভাই কারা? রাসূল বললেন, আমার ভাই হচ্ছে তারা যারা আমি নবীকে দেখে নাই কিন্তু আমি নবীর দ্বীনের উপরে ঈমানদার হইছি। ও ভাই দোস্ত বুজুর্গ, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى إني أنا الله لا إله إلا أنا من أقر لي بالتوحيد دخل اسمي ومن دخل اسمي أمن من عذابي. رواه الشيرازي وهو حديث صحيح. الجامع الصغير, জামিউ সগীরের 2 নম্বর খণ্ডের 243 নম্বর পৃষ্ঠার হাদিস। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলুন সুবহানাল্লাহ। ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফামান আকাররা লি বিত-তাওহীদ দাখালা ইসমি, যে আমি আল্লাহরে তাওহীদ দ্বারা স্বীকার করিয়া নিল সে আমি আল্লাহর দুর্গের মধ্যে প্রবেশ করিয়া নিল। সুবহানাল্লাহ। ওয়া মান দাখালা ইসমি আমিনা মিন আযাবি, আর যে আমি আল্লাহর দুর্গের মধ্যে প্রবেশ করলো তারে সমস্ত দুনিয়ার বলা মুসিবত থেকে আমি আল্লাহ হেফাজত করিয়া রাখবো। তাহলে যারা ইমানদার হইল আল্লাহর দুর্গের মধ্যে ঢুকে গেল। কিসের মধ্যে ঢুকে গেল? আমার মনে কথা বলতে বুঝতেছেন না, বুঝতেছেন নি? কিসের মধ্যে ঢুকে গেল? দুর্গের মধ্যে। কার দুর্গ? আল্লাহর দুর্গ। যারা ইমানদার হয়ে গেল আল্লাহর দুর্গে ঢুকিয়ে গেল, আর যারা আল্লাহর দুর্গে ঢুকিয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে সমস্ত আযাব থেকে আমি আল্লাহ বাঁচাইয়া নিলাম। আন সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষ, তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষের উম্মত। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে নিজের নফসের মতো চলে না, নফসরে কন্ট্রোল করিয়া চলে, নিজের মন মতো চলে না, মনকে কন্ট্রোল করিয়া চলে। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া বলুন ঠিক না বেঠিক? আল কাইয়িসু মান দানা নাফসাহু, তোমাদের মধ্যে বুদ্ধিমান ওই মানুষ যে তার নিজের নফসের মতো চলে না, নিজের মন মতো চলে না, নিজের মনকে কন্ট্রোল করিয়া চলে। আর কি করে আল্লাহর বান্দা কি করে? আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, আর মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য আল্লাহর বান্দা দুনিয়ার তাকি তাকি আগে আগে আমল করিয়া তো পাঠাইয়া দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা দুনিয়ার মধ্যে থাকে, কিন্তু কাজ করে আখিরাতের। কুতার কাজ করে? আওয়াজ দিয়া বলুন, কুতার কাজ করে?